হাই বন্ধুরা, কেমন আছেন? আসসালামু আলাইকুম। আপনারা নিশ্চয়ই সবাই ভালো আছেন। আজকে একটু নতুন কিছু নিয়ে আলোচনা করি। সেটা হলো যে আমাদের টেস্ট ক্রিকেটটা ভালো হচ্ছে এবং আরও ভালো হবে যদি আমরা কিছু সংস্কার করি বা যদি কিছু পরিবর্তন করি, যে পরিবর্তনটা অবশ্যই দরকার। যেমন চারজন লেফট হ্যান্ডে নিয়ে আগেই কথা বলেছি, আবার বলছি, এখানে মিনিমাম দুইজন লেফট হ্যান্ডিকে আমাদের বসিয়ে দিতে হবে। এখানে মাহমুদুল হাসান জয় এবং জাকের আলী অনিক, এই দুইটা প্লেয়ারকে অবশ্যই নিতে হবে সেকেন্ড টেস্টে, যদি আমাদের ইন্ডিয়ার বিরুদ্ধে ভালো করতে হয় বা ফলাফল নিয়ে আসতে হয় আমাদের ফেভারে। আমি বিশ্বাস করি ইন্ডিয়াকে হারানো সম্ভব। আমাদের যে বোলিং সাইড, হ্যাঁ, আমাদের যে মনোবল, হাসান মাহমুদের যে বোলিং, তাসকিন আহমেদ খুব ভালো ফর্মে আছে, নাহিদ রানা যেদিন জ্বলে ওঠে সেদিন তো কোনো কথাই নেই। হ্যাঁ, এর বল দেখতেও ভালো লাগে। নাহিদ রানা, হ্যাঁ, গতির বল দেখতে ভালো লাগে। আমাদের দেশে এত একটা মানে ফাস্ট বলার, গতির বলার এসেছে, এটা আমার জন্য বা আমাদের জন্য খুবই গর্বের। আশা করি এবার আইপিএলে অনেকগুলো ফাস্ট বোলার আমাদের চান্স পাবে, মিলিয়ে নিয়েন। বিশেষ করে নাহিদ রানা, হাসান মাহমুদ এবং তাসকিন আহমেদ। যদি বোর্ড ছাড় দেয় অবশ্যই এরা আইপিএল এবার খেলবে। সাথে মুস্তাফিজুর রহমান তো আসেনি। আচ্ছা, যাই হোক, যেটা নিয়ে কথা বলছি, আমাদের রিশাদ হোসেন, একে অবশ্যই কল করা উচিত, একে ভারতে নিয়ে যাওয়া উচিত এবং একে দ্বিতীয় টেস্টে অবশ্যই খেলানো উচিত। এবং সাকিব আল হাসানের পরিবর্তে, সাকিব আল হাসান ব্যাটেও ভালো পারতেছে না, বলেও ভালো পারতেছে না, তাহলে কেন তাকে আমি বারে বারে ইয়ে করব? আমি নতুন কাউকে ট্রাই করি, হ্যাঁ, ফলাফল তো এর থেকে খারাপ হবে না। আচ্ছা, আরেকটা বিষয় আমি দেখেছি, যে কোনো মানে ফরম্যাটে যদি ওপেনিং জুটি ভালো খেলে বা অন ডাউন জুটি যদি ভালো খেলে, তাহলে কিন্তু স্কোরটা ভালো বড় হয়। সো আমাদের টপ অর্ডার ব্যাটসম্যানদের এক দুই তিন, এদের তিনজনের ভিতর কিন্তু রান আসতে হবে, তাহলেই দেখবেন দ্বিতীয় টেস্টে আমরা ভালো করব। এটা আমার বিশ্বাস। আমাদের দলের প্রতি আমাদের বিশ্বাস আছে। এখন এটা জাস্ট এক্সিকিউট করার প্রয়োজন, মাঠে গিয়ে হ্যাঁ মাথা ঠান্ডা রেখে খেলা। আমরা একটা ফিফটি করলেই ভাবি আহ অনেক কিছু করে ফেলছে, একটা সেঞ্চুরি করলে তো কথাই নেই। মুশফিকুর রহিমকে দেখেন, পাকিস্তানে সেঞ্চুরি করার পরে ইন্ডিয়া দুইটা ম্যাচেই, দুইটা ইনিংসেই সে খারাপ করল। কেন?
কারণ সে চিন্তা করছে আমি একটা ভালো ইনিংস খেলে ফেলছি। মানে ক্ষুধাটা থাকতে হবে, অবশ্যই ক্ষুধাটা থাকতে হবে আমাদের, তাহলেই আমাদের টেস্ট ক্রিকেটটা এগিয়ে যাওয়া সম্ভব। আরেকটা জিনিস, যে আমাদের টেস্ট ক্রিকেটের জন্য আলাদা একটা টিম, যেমন ইন্ডিয়া দেখেন আপনি ওয়ান ডে টিমে আলাদা, টি টোয়েন্টির টিম আলাদা এবং টেস্ট টিম আলাদা। শুধু কিছু মানুষ প্রত্যেকটা ফরম্যাটেই আছে, বাট আলাদা আলাদা টিম আছে তাদের। এখন তাদের চার পাঁচটা টিম তারা তৈরি করতে পারে, কিন্তু আমাদের কি সেই অবস্থান আছে? আমরা আস্তে আস্তে এটা তৈরি করে ফেলি। যত বেশি ইয়ং ক্রিকেটার আসবে দেখবেন এদের সক্ষমতা বাড়বে, এদের সাহস বাড়বে। যেমন জিসান আলম নতুন একটা ছেলে যে আসছে, আমি মনে করি টি টোয়েন্টি টি টোয়েন্টি সিরিজে ওকে নেওয়া উচিত। এই ছেলেটার সাহস আছে। অস্ট্রেলিয়ায় যে খেলাগুলো হলো, হ্যাঁ আমি দেখেছি, প্রত্যেকটা খেলা দেখেছি এবং এও দেখলাম যে আচ্ছা আউট হবে এটা সমস্যা নেই, বাট যতক্ষণ সে ক্রিজে থাকে সে চেষ্টা করে। আর একটা ছেলে পারভেজ ইমন, একটু লাইমলাইটে নিয়ে আসা উচিত, আস্তে আস্তে এই নতুন প্লেয়ারদের নিয়ে আসা উচিত। প্রত্যেকটা প্লেয়ারের ব্যাকআপ টেস্টে এখন প্রত্যেকটা প্লেয়ারের এক একজন ব্যাকআপ রাখা উচিত, যাতে ভবিষ্যতে আমরা বিপদে না পড়ি। একজন মুশফিকুর রহিম, একজন সাকিব আল হাসান, ক্রিকেটে এদের এনাদের অবদান কম না, এখনও এনারা দিয়ে যাচ্ছেন, তাই আমরা এনাদের সমালোচনা না করি, কিন্তু এনাদের ব্যাকআপ প্লেয়ার আমাদের দরকার। শ্রীলঙ্কায় দেখেন, এই যখন সাঙ্গাকারা এবং মাহেলা জয়াবর্ধনা যখন অবসর নিলেন, তখন কিন্তু শ্রীলঙ্কা দাঁড়াইতে অনেক কষ্ট হয়েছে। এখন কিন্তু শ্রীলঙ্কা ভালো করতেছে। হ্যাঁ, এখন কিন্তু দেখেন ইংল্যান্ডের সাথে যে টেস্ট ম্যাচটা হলো আজকে পঞ্চম দিন, তারা কিন্তু জিতে গেছে। সো আমার কাছে মনে হয় শ্রীলঙ্কাকেও ফলো করা উচিত, যেটা কীভাবে দাঁড় করাইছে এদের স্ট্রাকচার স্ট্রাকচারটা। তারপরে এরা আমাদের থেকে কিন্তু খারাপ ছিল, একসময় মনে হতো যে বাংলাদেশের সাথেও সবসময় হারবে, কিন্তু না, এখন শ্রীলঙ্কা আস্তে আস্তে ইমপ্রুভ করতেছে। আমাদের উচিত ব্যাকআপ প্লেয়ার তৈরি করা, হ্যাঁ, দুই তিনটা সেক্টরে, যেমন টি টোয়েন্টি সেক্টরটা। আর একটা ক্রিকেটার যখন টেস্ট থেকে ওয়ান ডেতে যায়, ওয়ান ডে থেকে টি টোয়েন্টিতে যায়, তখন তার কিন্তু সমস্যা হয়। আচ্ছা যাই হোক, আমি চাই সেকেন্ড টেস্ট রিশাদ হোসেনকে খেলানো হোক, সাথে জাকের আলী অনিক, এই দুইটা প্লেয়ারকে অবশ্যই খেলানো হোক। আর সাথে যদি আপনারা চান যে ওপেনিংয়ে মাহমুদুল হাসান জয়কে খেলানো উচিত, তাহলে আপনারা খেলাতে পারেন। এই তিনটা ব্যাটারকে আমরা দ্বিতীয় টেস্টে দেখতে চাই। দেখবেন প্রথম টেস্টটাকে অনেক ভালো রেজাল্ট আসবে। আমি বললাম এই তিনটা প্লেয়ার থেকে একটা প্লেয়ার দেখবেন খুবই ভালো খেলবে। জাকের আলী অনিকের হাতে মার আছে, কিন্তু সে চার ছয় মারতে পারে। হ্যাঁ, টেস্ট খেলা কিন্তু এখন আর ওই টেস্টের মতো নেই, টুকটুক করে খেলতে হবে এরকম না। ইংল্যান্ড দেখেন কি সুন্দর খেলে।